আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এই যে পেঁপেটা দেখতে পাচ্ছেন, গাছ ভর্তি পেঁপে, এই পেঁপেটা বাংলাদেশের বিখ্যাত একটা বীজ কোম্পানি, সেটা হচ্ছে এ আর মালিক সিডের সুইটি পেঁপের জাত। তো আজকের আমাদের পেঁপের ভিডিওটি এই সুইটি জাত নিয়ে এর বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, চলুন শুরু করা যাক। আপনারা যদি এ আর মালিক সিডের এই যে হাইব্রিড সুইটি জাতটা আছে, এফ ওয়ান হাইব্রিড, এই জাতটা চাষ করতে চান তাহলে আপনাকে স্বাগতম। আসুন এবার জেনে নিই আপনার হাইব্রিড এই সুইটি পেঁপেটার বৈশিষ্ট্য সমূহ। একটু কাছ থেকে যদি দেখাই আমি এই পেঁপেটা, তাহলে এটার এভারেজ ওজন আপনার দুই থেকে তিন কেজি। এই যে সাইজটা দেখতে পাচ্ছেন আমার হাত দিয়ে, এই পেঁপেটার এই যে নিচের দিকে দেখেন, এই যে এইখানটায় একটু সুচালু ভাব থাকবে আপনার, এইটা হচ্ছে এই অবস্থা। আর এই পেঁপেটার আরো কাছ থেকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন এর গাটা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একবারে মিশ্র। এই পেঁপেটার বাজারের চাহিদা খুবই ভালো থাকে, আপনার বাজারে নিয়ে গেলে অন্যান্য পেঁপের মতো বসে থাকা লাগে না, এই পেঁপেটা আপনার খুব তাড়াতাড়ি দ্রুত বিক্রি হয়। এই পেঁপে আপনি চাইলে সবজি আকারে বিক্রি করতে পারবেন, আবার আপনি পাকিয়েও বিক্রি করতে পারবেন। পাকাটা অনেক মিষ্টি হয়। আমরা এই পেঁপেটা, এটা হচ্ছে পাকা, এই পেঁপেটা পুরাটা হলুদ আকার ধারণ করবে, গাঢ় কালারের, আর ভেতরে আপনার একটা গাঢ় কালার দেখা দিবে এই পেঁপেটাতে। আপনি যদি এটার পাকা আপনি নিতে হালকা একটু পানিও যদি জমিতে বাঁধে তবুও আপনার সহন করতে পারে। তার ভাইরাসের সমস্যাটা একটু কম হয়ে থাকে। আরও একটা গাছ আমি আপনাদের দেখাই। এগুলো হচ্ছে পেঁপেটা নির্ভর করে জমির শক্তি কেমন হবে তার উপরে। এই সেম সাইজের পেঁপে, এই যে এটা হয়েছে আপনার এই ধরনের। এই জায়গাটা এখানে আপনার মোটামুটি সাত থেকে আট কাটা পেঁপের চাষ করা আছে। প্রত্যেকটা গাছে এই ধরনের ফলন আছে, এই যে এই এই টাইপের ফলন। এভারেজ আমি যদি আপনাদের আইডিয়া দিই তাহলে আপনারা দেড় থেকে দুই মনের একটু কম পাইতে পারেন। হয় আবার অনেক গাছ আছে যেটা শক্তি একটু বেশি পাবে, আপনার দুই মনের ঊর্ধ্বে যাবে, আড়াই মন পর্যন্ত হতে পারে। তো সেই হিসাবে আপনারা সুইটি এ আর মালিক সিডের এই পেঁপেটা চাষ করতে পারেন।
এ আর মালিক সিডের এফ ওয়ান হাইব্রিড সুইটি জাতটি দুই থেকে আড়াই মাসের মধ্যে ফুল এবং গুটি আসা আরম্ভ হয়। পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে কাঁচা সবজি আকারে হারভেস্টের উপযোগী হয়ে থাকে। পাকার জন্য ছয় থেকে সাত মাস সর্বোচ্চ সময় লেগে থাকে।
আর এই এফ ওয়ান হাইব্রিড সুইটি জাতটির আরও একটি বিশেষ গুণ হচ্ছে এই পেঁপেটা খুব দ্রুত বেড়ে ওঠে। পনেরো হারভেস্টের পনেরো থেকে সতেরো দিনের মাথায় এই এফ ওয়ান সুইটি জাতটি আবারও হারভেস্টের উপযোগী হয়ে থাকে, যদি আপনি ঠিকঠাক একটা পেঁপে গাছের পরিচর্যা করতে পারেন।
অল্প কয়েকদিনের মধ্যে আমাদের চারাগুলো ইনশাল্লাহ রেডি হবে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখান থেকে যোগাযোগ করে পেঁপের বিভিন্ন ধরনের চারা, বিভিন্ন জাতের, এয়ার মালিক সিডের top lady, green lady, cute lady, sweet lady সহ আমাদের দেশীয় যে স্থানীয় শাহী আছে, এটা তো বেস্ট আমাদের কাছে। এটা স্থানীয় শাহিটা আমাদের কাছে কিন্তু বেস্ট সেলিং একটা চারা। তো আমরা তো এতক্ষণ এই যে এয়ার মালিক সিডের সুইটি পেঁপের জাতের বৈশিষ্ট্য সমূহ জানালাম, তো শুধু ভালো দিকটাই জানালাম। তো এখন একটু আসেন আমরা খারাপ দিকটা জানি। খারাপ দিকটা হচ্ছে যে এই গাছগুলোতে এত অতিরিক্ত পরিমাণ পেঁপে ধরার কারণে, এই যে দেখতে পাচ্ছেন পেঁপের অবস্থা, যদি ঝড় বাতাস হয় সেই ক্ষেত্রে এই যে এই অবস্থাটা হবে। যদি আপনি অতিরিক্ত আপনি এই যে আছে গাছের, এটা যদি ঠিকঠাক না দিতে পারেন তাহলে গাছের এই অবস্থা হবে। এটাই হচ্ছে খারাপ বৈশিষ্ট্য। ঝড় বৃষ্টি মানে ঝড়টা একদম সহ্য করতে পারে না। কারণটা হচ্ছে অতিরিক্ত ধর ধরার কারণে ওজনটা গাছের এত হয়, একটু কড়া টাইপের মানে হার্ড টাইপের আপনার ইয়ে না দিলে পারে এই আপনার গাছটা রক্ষা করা যায় না। এটাই হচ্ছে এর সমস্যা। তো আসলে সত্যি কথা বলতে কি, এই পেঁপে চাষ যদি আপনি একটু পরিচর্যা কমও করেন আর আপনি যদি চাষ করতে চান তাহলে আপনি এই পেঁপেটা চাষ করতে পারেন। এটা হচ্ছে আমার রিভিউ। এতক্ষণ যা বললাম এটা এই পেঁপের ক্ষেত্রে প্রত্যেকটাই কার্যকরী। তো আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আর সুইটি পেঁপে চাষ করতে চাও, মানে আমার ভিডিও দেখার পরে আপনারা যদি চাষ করতে চান তাহলে চাষ করতে পারেন। আর ভালো যদি আমাদের ভিডিওটি লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।